আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও আপনারা লোকে শেয়ার করতাম যাইরাম। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো আজকে রান্না বাড়া কিতা করলাম তো দেখতে পারছেন কিতা কিতা রেডি করছি। তো আজকে চিকেন রান্না করবো আর ইলিশ মাছ। তো সব কিছু রেডি হয়ে রান্নাটা শুরু করে লাইছি। তো আগে চিকেনটা রান্না করবো, পরে মাছটা। তো পুরো ভিডিওটি দেখবা লগে তাইকা। তো প্রথমে তেলের মাঝে আস্ত গরম মশলা দিলাম আর পেঁয়াজ, আর এখন লবণ দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়। তো লবণ দিলে জলদি সফট হয়ে যায় পেঁয়াজটা। তো এখন আদা রসুন দিলাম, দিয়া পেঁয়াজটার একটু হালকা কষা করে লাইমু, আর পরে আস্তে আস্তে মশলাটা দিমু। তো আদা রসুন দিলাইলাম, দিয়া একটু নাড়াচাড়া কইরা পেঁয়াজটা কষাই লাইমু। তো এখন দিলাইমু চিকেনটা, চিকেনটা দিয়েও নাইরা সাইরা হালকা কষা করমু। তো পেঁয়াজ দিয়ে আর চিকেনটা ভালো করে মিক্স করে লইলাম। তো কয়েকটা কাঁচা মরিচ আর একটা টমেটো দিলাম চিকেনের মাঝে, দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। তো ডাইকা দিব এখন চিকেনটা। তো এখন টমেটোর খোসাগুলো তুলে লিমু, উপরের খোসাগুলো এখন সফট হয়ে গেছে, তো এখন তোলা যাইব। তার লাগে খোসাগুলো তুলে নিলাম টমেটোর। এখন একটা নাড়াচাড়া কইরা দিব চিকেনটারে ভালো করে, যাতে টমেটোটা আর পেঁয়াজটাও মেল্ট হয়ে যায়। তো এখন দিলাইমু মাছটা ভাজলাম এখন ইলিশ মাছ হলুদ আর লবণ দিয়ে। তো মাছ আবার আমরা ভাজিয়া রান্না করি, কাঁচা মাছ কমই খুবই কম রান্না করি।
তো মাছটা ভাজার লাগে দিলাইলাম, আর এদিকে চিকেনের লাগে মশলাটাও দিলাইলাম। যে এটা হচ্ছে গিয়ে mix curry powder two tea teaspoon দিলাম, আর এলাকা কাশ্মীর চিলি পাউডার লালটা কালারের লাগে। তো এত জাল দিতাম না, কারণ বাচ্চাটাও খাইতা, এর লাগে জাল কম দিই। তো একটু হলুদ পাউডার দিলাম আর একটু ধনিয়া। তো বালা করে এখন মশলাটা আর মাংসটা মিক্স করবো, আর নাইরা সাইরা বালা করে কষাই লিমু চিকেনটা। আর আজকে তো শিরা দিতাম না, হালকা একটু পানি দিমু যাতে মাংসটা সিদ্ধ হয় বালা করে। তো আগে মশলা দিয়ে চিকেনটারে কষাই করে দিলাম, আর পরে দিমু আকি পানি। তো এদিকে মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইড উল্টাইয়া দিলাম। তো মাছটা রান্ধিমু সুইট দিয়া ভেজিটেবল। এদিকে চিকেনটা আবার নাইরা সাইরা দিলাম। তো চিকেনের তেল উঠে গেছে, এখন একটু পানি দিলাইরাম। তো এতটুকু পানি দিলাম, আর পানি দিলাম না, তাকে জুল থাকবো আর মাংসটাও সিদ্ধ হইব। তো অন্য চুলায় নিলাম গিয়ে মাংসটা। আর এখন আর একটা হান্ডি বয়াইলাম মাছের লাগে। তো পেঁয়াজ আর লবণ দিলাম, দিয়া পেঁয়াজটারে একটু কষাইমু। তো দিলাম আদা রসুন এক স্পুন। তো আদাটা একটু কম দিছি, রসুন একটু গলাইয়া দিলাম। আর দিলাম মিক্স কারি পাউডার। তার কোনো মশলা দিতাম না, এটা মিক্স কারি পাউডার তো সবটা দেওয়া আছে। তো মশলাটা একটু হালকা কষাইলাম, কষাইয়া ভেজিটেবলটাও দিলাইলাম। তো মশলার লগে বালা করে নাইরা সাইরা সবজিটারে কষাইলাইমু। আর দেখতে পারা কত সুন্দর হয়েছে আমার চিকেনটা, তেলও উপরে উঠে গেছে। আর এদিকে সবজিটারও বালা করে নাড়াচাড়া দিয়া একটু হালকা কষাইলাম। আর এখন একটু গরম পানি দিলাম, শিরাও দিলাইলাম। তো সবজিটা বালা করে সিদ্ধ হয়ে গেলে মাছটাও দিলাইলাম। তার বেশিক্ষণ নাই, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তারা একটু জাল দিয়া পাঁচ মিনিটের মতো আমার মাছের তরকারিটা হয়ে যাব। তার এদিকে একটু ভাজিও বানাইলাম আলু আর গাজর দিয়া। তো এগুলো খাটো হয়ে গেছে আলু গাজর, এখন খালি ভাজতাম, রান্না করতাম। তো একটু হলুদ পাউডার, তেজপাতা দিলাম আর পেঁয়াজ আর লবণ। লবণ এখনও দিছি না, পরে দিমু। এখন যদি লবণ দেই তো একবারে বর্ত হয়ে যাব আলুগুলা গলিয়া। একবারে শেষের দিকে দিলাম লবণ, যাতে নাইরা সাইরা এখন নামাল যায়।
তো আমার রান্নাটা শেষ আজকের মতন। এত কত সুন্দর হয়েছে আমার চিকেন আর মাছ আর আলু ভাজিটাও। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখার লাগে ধন্যবাদ। তো এখন খাওয়া দাওয়ার পালা, আমরা এখন লাঞ্চ করবো, দুপুরের খাবার। তো রেডি করলাম চিকেন মশলা, তো ইলিশ মাছের তরকারি খুব সুন্দর হয়েছে। আর এই সবজিতে ইলিশ মাছটা খুবই ভালো লাগে, মজাও লাগে। তো রেডি এখন আমাদের দুপুরের খাবার, সবাই বয়ে গেছে টেবিলও। আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।